শুভ শারদিয়া, সাথে জানাই শারদিয়ার অসংখ্য শুভেচ্ছা। Welcome to my channel to a new vlog. আশা রাখছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তবে এই সকালটি হচ্ছে নবমীর সকাল। একে তো দুর্গাপুজোর অষ্টমী, নবমী, ষষ্ঠী কিভাবে কেটে যায় বোঝার উপায় থাকে না। তার মধ্যে আমাদের অষ্টমীটা যেভাবে কেটেছে সেই মুহূর্তে কোনো ভ্লগ বানানোর পরিস্থিতি বা মানসিকতা কোনোটাই ছিল না। এই যে আমাদের পরিবারের এক সদস্য লাটু, ওর ছিল মারাত্মক শরীর খারাপ, মানে জ্বর, পেটে ব্যথা মারাত্মক। গোটা অষ্টমীতে ও এক ফোঁটা ঘুমাতে পারেনি। একে তো বিশাল জ্বর ছিল আর তার মধ্যে প্রচণ্ড পেটে ব্যথা। এবার পরিবারের এক সদস্য যদি এইরকম অসুস্থ হয়ে পড়ে থাকে, সেই বাড়িতে কোন দিন অষ্টমী আর কোন দিন নবমী বোঝার কি কোনো উপায় আছে বলো? আজ সকালবেলা একটু ছাদে নিয়ে আসলাম যে ওর মনটাও একটু অন্যরকম চেঞ্জ হবে, আর ছাদে আসলে পরে যদি ওর একটু ভালো লাগে। একদিকে ছাদে এসে ভালোই হয়েছে, সামনে তো শীত আসছেই, তার আগে নানান রকমের গাছ, ফুল গাছ সব কিছু আবার চাষাবাদ শুরু করতে হবে। তো দেখি আস্তে আস্তে সব ঠিক করব।
চতুর্দিকে এত সাউন্ড যে আমি ভয়েসে যে তোমাদের সাথে কথা বলবো সেটার উপায় নেই, কারণ সাউন্ডের মধ্যে কথা বললেই তো এখন কপিরাইট খেয়ে যাব। তো যাই হোক, আজকে নবমী, মহানবমীর অসংখ্য শুভেচ্ছা আর ভালোবাসা। তোমরা তো নিশ্চয়ই খুব দারুণভাবে ঘুরছো, এনজয় করছো, বাট আমাদের হয়ে গেছে নানান সমস্যা। সেটা হচ্ছে লাটুর শরীরটা হঠাৎ করে আবার এত পরিমাণে খারাপ হয়ে গেছে যে ওকে রেখে দিয়ে যে বেরোবো, আর আমার শাশুড়ি আজকে হচ্ছে গিয়ে গেছে আমার মাসি শাশুড়ি বাড়ি গড়িয়া, তো জানি না কালকের দিনটাও অষ্টমীটাও গেছে ওই রকমভাবেই। লাডু লাডু ছোটু খাচ্ছে ওগুলো খা, চল ছোটু খাচ্ছে ওগুলো খা, চল যা, আয় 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 আয়, ওই যে ওগুলো খা, ওগুলো খা। কালকে আমরা ভেবেছিলাম তাহেরপুর যাব, বাট সেখানে আর যাওয়া হয়নি, কারণ লাটুকে রেখে যাওয়া তো সম্ভব না।
এইবার সবাই মিলে বসে পড়েছি চা খেতে। জানো তো আমাদের বাড়িতে এই চা খাওয়ার সময়টা কিন্তু মারাত্মক একটা আনন্দদায়ক ব্যাপার, মানে সবাই মিলে একসাথে বসলে যা হয় গল্প আড্ডা। আচ্ছা, দুধ চা সাথে এরকম টোস্ট বিস্কিট, তোমাদের কার কার এরকম ভালো লাগে কমেন্ট সেকশনে জানিও তো, আমার কিন্তু দারুণ লাগে। যাই হোক, এদিকে আবার রান্নাও বসে গেছে। এখানে বসে গেছে ডাল, মুসুরির ডাল হবে, আর অন্যদিকে চলছে রুটির জন্য আলু ডিম ভুজিয়া। এটাও বেশ খেতে ভালো লাগে, আমার তো তরকারির থেকে ভাজাভুজিটাই বেশি ভালো লাগে রুটি দিয়ে খাওয়ার জন্য।
তো এদিকে আজকে স্নান টান করে পুজো টুজো দিয়ে নিলাম। এমনিতে তো সকালে পুজো আমিই দিই, আর আজকে সকাল দুপুর দুটো একসাথেই দিতে হলো, অনেকটা লেট হয়ে গেছে বলে। আর ফুল টুল তোলাও ছিল, অনেক ঝামেলা ছিল।
তো যাই হোক, এখন বাজে 1:10, রেডি সেডি হয়ে একটু দোকানে যাই। সুব্রত যাবে একটা জায়গায় একটু দরকারে, তো তার জন্য আমাকে আগে দোকানে যেতে হবে। আগে ফোনটা করে নিই, যদি দোকানে যেতে হয় তাহলে তো যাবো না।
আর আমাদের রানাঘাটে যে অকেশনই হোক না কেন, এই মাঠটা কিন্তু যে কোনো মেলার জন্য ভীষণ একটা সুন্দর জায়গা। প্রথমেই এই মাঠে গিয়ে আগে মাকে দর্শন করে নিলাম। মানে এই মাঠেও দুর্গাপুজো হয়েছে, আর মাতৃ প্রতিমার কথা কি বলবো নতুন করে। আচ্ছা, তোমাদের মধ্যে কারা কারা সন্ধে আরতি দেখতে পছন্দ করো কমেন্ট সেকশনে জানিও তো। মাকে দর্শন করে সোজা চলে গেলাম মেলায়। আর মেলার দিকে এগোতে না এগোতেই সুব্রত আগে ফার্স্ট গেল জিলিপির দোকানে।
কি সমস্যা? হ্যাঁ, হাত ধোয়ার জল খোঁজা হচ্ছে, এখন পাওয়া যাচ্ছে না। সব কিছু ছেড়ে, সব স্টল ছেড়ে এসে মানে হাজির হয়েছে জিলিপিতে।
মেলায় বেশ কিছু খাওয়া দাওয়া করে, মানে চুটুর পুটুর আর কি, খেয়ে আমরা চলে গেলাম আরও কয়েকটা ঠাকুর দেখতে। তার মধ্যে বিশেষ বিশেষ দুটো যেটা আমার ভীষণ ভালো লেগেছে। এটি একটা বেশ রানাঘাটের একটা বনেদি বাড়ি, আর উঠানটা তো দেখলাম বেশ বড়, আর মাকে দেখো কি মিষ্টি দেখতে। আর আমার তো পার্সোনালি এরকম বনেদি বাড়ির পুজো ভীষণ প্রিয়, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এরকম কোনো বন্ধু বা রিলেটিভ আমার কিচ্ছু নেই। যাই হোক, নবমীর দিনটা এইভাবেই বেশ ভালোই কেটেছিল আমার।
Good morning everyone, welcome back to my channel, to new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখতে দেখতে তো পুজো হয়েই গেল, আজকে শেষ দিন। তবুও এখন সকাল সকাল, মা এখনো মণ্ডপেই আছে তাই না বলো? তাই আর ওই কথাটা বলতে মনে কষ্ট হচ্ছে, ওটা এখন আর বলা যাবে না বিকেল ছাড়া, যতক্ষণ না বরণ হচ্ছে। তো যাই হোক, এখন কি হয়েছে, কি হয়েছে নিউ, কি হয়েছে?
উনি শোনা নে, উনি শোনা নে।
দেখো অবস্থা, অবস্থা দেখো, সব পাগলের খেলা, পাগলের খেলা। তো এখন একটু চা বসিয়ে দিই, আজকে আবার শিপ্রা আসবে না, রান্নাবাড়ি সব করতে হবে এক হাতে, আবার পুজো আছে আজকে বৃহস্পতিবার, চাটা আগে করে নিই। তো এদিকে সকালবেলা চাটা তো খেলাম, আর খাওয়ার পরে ভাবলাম কি যে আজকে দশমী, তো দশমী স্পেশাল সকালবেলা যেহেতু শিপ্রা আসবে না, তো দোকান থেকে কিনে নিয়ে আসি খাবার দাবার, মানে লুচি কচুরি টচুরি, আর দুপুরে রান্না করবো। কিন্তু ব্যাপারটা উল্টে গেল, ঘুরে গেছে। সকালের রান্নাটা আমি করছি আর দুপুরে খাওয়াটা আসছে হোম ডেলিভারি, কি আনন্দ। তো যাই হোক, এখন লুচি আর আলুর তরকারিটা করে নিই। আমি, সীমাদি টিমাদি সবাই আছে যেহেতু, সবাই একসাথে খেলে ভালো লাগে, ওই একজন দুজন খেলে না ভালো লাগে না। এমনিতে আমার শাশুড়ি নেই, তো বাড়ি ফাঁকা। তো যাই হোক, চট করে আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি, আর এখন লুচিটা করে নিই।
এই তিনজনে মিলে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম। এটাই আমাদের কাছে না ভীষণ একটা আনন্দের ব্যাপার। পুজোর সময় এতটাই চাপ থাকে যে সুব্রত নিজের জামা কাপড় কিনবে সেটাও হয়ে ওঠে না। তবে আকাশের কি পরিস্থিতি দেখেছো, মা যে কদিন ছিল ঠিক ছিল ওয়েদার।
আমরা বাড়ির সমস্ত কাজকর্ম করে, যেহেতু আজকে রান্নাটার থেকেও ছুটি হয়ে গেল, তাই লুচি তরকারি খেয়ে আমরা এখন যাচ্ছি একটু চাকদায়। কারণ শেষ পুজো তো শেষ, বাট সুব্রতর তো সেরকম কিছুই কেনাকাটি হয়নি। তো তার এখন ইচ্ছা হয়েছে যে চলো যাই, যদি কিছু পাওয়া যায় তাহলে কিনে নিয়ে আসবো। তো এবার দেখা যাক কিছু পাওয়া যায় নাকি। মানে সবার শেষে এসে পুজো শেষ, মা দুর্গাও চলে গেল শ্বশুরবাড়ি, এখন আমার বর যাচ্ছে কিনতে, কি বলবে তাহলে। আর এই প্রত্যেকটা মণ্ডপে মায়ের গায়ে গালে সিঁদুর দিয়ে দিয়েছে। এই একটা কেমন একটা মানে কি বলবো, একটা কেমন একটা লাগে। 4 দিন যে কিভাবে দেখতে দেখতে কেটে যায়। এই কদিন কিন্তু মা পুরো বাঁচিয়ে দিল, মানে পুরো 3-4 দিন, 3-4 দিন কি তারও বেশি, মানে এখন তো মহালয়ার থেকেই প্রায় ঠাকুর দেখা শুরু হয়ে যায়। কি মারাত্মক ভালো ওয়েদার গেল না। আর যেই মায়ের যাওয়ার সময় হয়ে গেল, ব্যাস চতুর্দিকে বৃষ্টি। এই দেখো বৃষ্টিতে আমরা ভিজেই যাবো এবার, এখানে দাঁড়ানোর কোনো জায়গাই নেই। আজকে সকাল থেকে মানে সেই ভোর থেকে বৃষ্টি শুরু হয়েছে, এবার কদিন চলবে তার কোনো ঠিক নেই। এই যে এখন কেনাকাটি করে এই হয়েছে খাওয়া দাওয়া, সাথে আবার প্যাকেট করে নিয়ে যাচ্ছে। যেখানে যাবি পোটলা সমেত খাবার নেওয়া চাই। অবশেষে পাপার জামাটা পাওয়া গেল, তাই তো?
হ্যাঁ বাবা, ফাইনালি।
ভেবেছিলাম আজ মায়ের বরণ হবে না, তবে সব জায়গাতেই দেখছি বরণ শুরু হয়ে গেছে। তা ভাবছি বাড়ি গিয়ে রেডি হয়ে আগে মাকে বরণ করে আসবো।
এই জাস্ট আসলাম আর দেখছি আমাদের এই সামনের ক্লাবে বরণ শুরু হয়ে গেছে। তাই ভাবলাম যে বিকালবেলা যদি আবার বৃষ্টি আরো জোরে আসে তখন আর যাওয়া যাবে না, তাই চট করে রেডি হয়ে নিয়েছি, এই লুকে চলে যাব। মাকে বরণটা চট করে করে আসি, আর সুব্রতকে খেতে দিয়ে গেলাম, এসে আমরা খাবো।
হরে কৃষ্ণ বলছে সিঁড়ি দিয়ে নামতে গিয়ে, হরে কৃষ্ণ বলে। নে এবার সরস্বতীকে বল।
মা একটু মুখ তুলে তাকাও।
হ্যাঁ, ফাজলামি বেরিয়ে যাবে একবার। সরস্বতীকে একটু বল।
একটু দাঁড়াও, ভালো করে খাওয়াই।
হ্যাঁ, ভালো করে খাওয়া। হ্যাঁ, শুভ বিজয়া, সবাইকে অসংখ্য শুভেচ্ছার ভালোবাসা। এত ভালো টাইমে আমরা আসলাম বরণ করে, এখন মানে আকাশ পুরো অন্ধকার হয়ে আসছে, একটু পরেই ঝমঝমিয়ে বৃষ্টি নামবে। তো ভালো হয়েছে একদিকে, চটপট করে বরণটা হয়ে গেছে। এখন মনে হয় 4:30 5টার মতো বাজে। তো চলো চটপট করে সমস্ত কিছু ছেড়ে নিই, এটাই হচ্ছে সব থেকে বড় চাপের, এই সাজগোজ খোলাটা। তো এদিকে এখন বাজে হচ্ছে কটা, 6টা 6:30 হবে। এখন আবার রেডি হয়ে গেছি, বাট হ্যাঁ সকালের ড্রেসটাই পরে নিয়েছি, কারণ এটা একদম নতুন, সকালবেলায় ভেঙেছি, আর এখন নতুন জামা কাপড় ভাঙা যাবে না, তো এর জন্য এটাই পরে নিয়েছি। বাট সুব্রত আজকে এই বেলায় পরেছে নতুন জামা অবশেষে। এই যে কিরম লাগছে, কিরম লাগছে পরে ফিলিংস, মানে সবার পুজোয় ড্রেস পোশাক কমপ্লিট পরা, আর এখন তুমি নতুন জামা পরেছো নাকি?
ভালো ভালো। আমার ওই চশমাটা দাও। আসো।
হ্যাঁ, কমফোর্টেবল?
হ্যাঁ।
সন্ধেবেলায় তিনজনে মিলেই বেরিয়েছিলাম আর দেখি চতুর্দিকে বিসর্জনের আবহাওয়া। আসলে দশমীর দিন কোনো রকমভাবেই প্যান্ডেল হপিং করা যায় না, কারণ আমরা সবাই জানি যে দশমীর দিন বেশিরভাগ প্রতিমাই নিরঞ্জনের পথে বেরিয়ে পড়ে। আর আমরা তিনজনে বাইকে করে যেতে যেতে হঠাৎ করে দেখলাম আমরা শান্তিপুরে পৌঁছে গেছি। আচ্ছা, তোমাদের কার কার বাইক রাইড করতে ভীষণ ভালো লাগে কমেন্ট সেকশনে জানিও তো। আর আমার এলাকায় যত না আমি ঠাকুর দেখেছি, শান্তিপুরে এই বাইক রাইড করতে করতে কত যে প্রতিমা দেখলাম তোমাদেরকে কি বলবো। বিসর্জনের সময় এক তো কষ্ট থাকেই, মা চলে যাচ্ছে, তবে আনন্দের মুহূর্তটাও কিন্তু অনেক, কারণ আমরা সবাই জানি মা না গেলে আবার আসবে কিভাবে। শান্তিপুরের এই মন্দিরটার সম্বন্ধে কি তোমরা কেউ জানো?
এত সুন্দর, আমি জানি না এটা কিসের মন্দির, তবে আমার কিন্তু দেখতে দারুণ লাগছিল। আর ভেতরে মা কালীকে তৈরি করা হচ্ছে।
আমরা আজকে ঘুরতে ঘুরতে শান্তিপুরে চলে এসেছি, মানে অনেকটা দূর আমাদের এলাকা থেকে। আর এখান দিয়ে তো প্রচুর ঠাকুর ভাসান যাচ্ছে, আর তার মধ্যে হচ্ছে সুব্রত গেছে একটু মেডিসিনের দোকানে। আর এখানে দেখো আমাদের একদম সামনে মা কালী, এই ঠাকুর তৈরি হচ্ছে কালী পুজোর জন্য। আমি জানি না যে কি বড় মা তো নয়, কিন্তু যাই হোক।
ওই যে দেখো ওই নিচে দেখতে পাচ্ছ ছবি জায়গা টানানো, ওই ঠাকুরটাই ওটা।
হ্যাঁ, না না, নাম তো লেখা নেই ওখানে, তাই না?
ও হ্যাঁ।
কি দারুণ লাগছে। মাধব কালী, আচ্ছা আচ্ছা, গ্রিলে লেখা রয়েছে জয় মা মাধব কালী। সবে তৈরি হচ্ছে।
যাই হোক, দশমীটা তো আমরা দারুণভাবে কাটালাম, তবে তোমরা দশমীতে কেমন কাটালে কমেন্ট সেকশানে জানাতে ভুলো না কিন্তু।
তো এদিকে বাড়ি চলে এসেছি, তখন বাজে প্রায় 9:30, মানে দশমীর দিন আজকে 9:30টার মধ্যে বাড়ি চলে এসেছি। তাহলে বোঝো কেমন ঘোরা ঘুরেছি, মানে ওই বাইকে করে যেতে আসতে যতটুকু টাইম, ওই যাওয়া আসাতেই ঘোরা। কোনো প্যান্ডেল ফ্যান্ডেলে তো আজকে যাওয়ার কোনো ব্যাপার নেই, সব জায়গাতেই ঠাকুর বরণ হচ্ছে। আর আমি আজকে ভেবেছিলাম যে দশমী প্লাস একাদশী, তো তারপর দেখলাম না, একাদশী আর দুদিন পর। তো যাই হোক, আমি সেটাই ভাবছিলাম যে কী হলো, মানে একাদশীতে তো ঠাকুর বিসর্জন দিতে নেই শুনেছি, কিন্তু না, ঠিকঠাকই আছে। মানে কালকে হয়তো, মানে আজকেই দেখছি অনেকে বিসর্জন দিচ্ছে, আবার কালকে হয়তো কিছু দেবে। তো যাই হোক, এখন বাড়িতে এসে সকালে তো খাবার খাওয়া হয়েছে, ওই একজনকে বলে দেওয়া হয়েছিল এক দাদাকে, তো সে দিয়ে গেছিলো চিকেন টিকেন এগুলো সব। ওই টাইমটা তোমাদের আর শেয়ার করা হয়নি, কারণ একদম মানে হৈ হৈ লেগে গেছিলো, এদিকে বরণ করতে যাওয়া, এদিকে সুব্রতকে খেতে দেওয়া, আর এসে খেতেও অনেক লেট হয়ে গেছে। তো এখন এসে খাবার বসালাম হচ্ছে ভাত, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ। অবশেষে খাওয়া দাওয়া শেষ তো হয়েছে, আর কাজকর্ম কমপ্লিট হলো। বাজে এখন প্রায় 12:30টার কাছাকাছি, আরও আগে হয়ে যেত, ফ্রিজটা পরিষ্কার করতে একটু সময় লাগলো, আর ওরাও একটু দেরি করে খেলো। তো যাই হোক, শুভ বিজয়া সবাইকে অসংখ্য শুভেচ্ছা, আর বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ওয়েটিমিটির সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.